আগামীকাল যে আমরা মহাসমাবেশ যাচ্ছি, এটা আমাদের জামিয়ার জুলিয়ামিন ছাত্র কল্যাণ পরিষদ থেকে যে ব্যবস্থাপনা হয়েছে, আপনাদের সেই প্রস্তুতি কেমন এবং আগামীকাল মহাসমাবেশ সফল করার জন্য আমাদের আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আহ, যা এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার একক ছাত্র সংগঠন চুলি আমি ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে সর্বপ্রথম আমরা পদক্ষেপ নিয়েছিলাম যে আমরা অল্প সংখ্যক কয়েকটি বাস নিয়ে যাব, কিন্তু আমাদের এত পরিমাণ চাপ আসছে, ছেলেরা তাদের আগ্রহ এমনটা দেখেছি যে আসলে বাস বাড়াতে হচ্ছে, কিন্তু আমাদের আমরা অল্প সংখ্যক কয়েকজন, কিন্তু আমরা আসলে সকল ছাত্রদের তাদের তামান্না মিটাতে পারছি না। এরপরে আমরা এগারো থেকে বারোটি বাস আমরা শুধুমাত্র জামিয়া জুলি আমিনের পক্ষে ব্যবস্থাপনায় জামিয়া থেকে আমরা আমাদের ছাত্রদের ছাত্রদের সুবিধার্থে আমরা বারোটি বাস দিয়েছি।
জি
এবং তাদের জন্য আমরা আমাদের এই যে যাতায়াতের ব্যবস্থাটা, আপনি জানেন যে যাতায়াতের জন্য কমসে কম তার এক থেকে দেড় হাজার টাকা খরচ আছে।
জি অবশ্যই।
এর মধ্যে আমরা কিছু ডোনেশন, আলহামদুলিল্লাহ আমরা অনেক ডোনেশন পেয়েছি, অনেক সাড়া পেয়েছি।
জি
আমরা আমাদের পরিশ্রম তো অবশ্যই এখনো আছে চলমান। আমাদের সাড়া পাওয়ার কারণে আমাদের ছাত্রদের জন্য আমরা চারশো টাকা করে নির্ধারণ করেছি আসা যাওয়া, এর মধ্যে আবার নাস্তাও আছে।
জি জি
আর আমরা সারপ্রাইজ দিব বলে আমরা কিছুটা আমরা চিন্তা ধারণা করেছি, তবে এটা আমরা এখন প্রকাশ করছি না। আমরা একটু কিছু খানা দানার ব্যবস্থা করার আমরা চেষ্টা করছি, অক্লান্ত পরিশ্রম করে গেছি যাচ্ছি। এবং জুলি আমিন থেকে আপনারা জানেন গতকাল গতকাল যখন আমরা নিউজ পেয়েছিলাম যে ঢাকা ঢাকার মধ্যে প্রথমত সোহরাওয়ার্দী উদ্যানে তারা সমাবেশ করতে দিবে না এমনটা শুনেছি।
জি
তারপর আমরা আমরা কিছু বলি নাই, আমরা বলছি যে আমরা যদি প্রয়োজন হয় রাস্তায়, তারপর আমরা রাস্তায় করব।
জি
তারপরেও আমাদের নেতা কর্মীদেরকে তারা মনোমালিন্য করেছে, কথার মাধ্যমে তাদেরকে পেঁচে ফেলে দিয়েছে।
জি
তারা এক পর্যায়ে বলছে সমাবেশ হবে না।
জি
এমনটা যখন শুনেছে, সর্বপ্রথম এই জামিয়া যে পুরো বাংলাদেশকে, বাংলাদেশের সুন্নিয়তকে লিডার লিডারিত্ব করছে, এটার প্রমাণ আমরা কালকে রাতে দেখেছি।
জি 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 অবশ্যই।
আমরা তখন যখন আমরা এই গম্বুজের নিচে আমরা প্ল্যান করছিলাম আমাদের ছাত্র ভাইয়েরা কিভাবে তারা যাবে, তাদের জন্য কোনো কষ্ট না হয়, খাবার দাবারের কোনো কষ্ট না হয়, আমিও একজন ছাত্র, সেজন্য আমরা এই যখন এটা নিয়ে যখন প্ল্যান করছি, বড় ভাই একজন সাজিদ ভাই, ওনার মাধ্যমে একটা খবর আসছে যে আমাদের সমাবেশ হতে দিচ্ছে না।
জি জি
এ যখন ইন the মিন টাইমে আমি আমরা চলে গেলাম আমাদের আলিম ক্লাস অর্থাৎ ইন্টার ফার্স্ট ইয়ার ক শাখার চলে গেলাম। তৎক্ষণাৎ একটা সিদ্ধান্ত হলো আমরা এখনই, আমরা প্রথমত বলছিলাম যে আমরা পর দিন একটা আমরা সমাবেশে অথবা প্রতিবাদ সমাবেশে ডাক দিলে কেমনটা কেমন হয়।
জি
তখন আমাদের কিছু নেতাকর্মীরা বলছে না, এখন হচ্ছে এখনই, কারণ আমাদের নেতাকর্মীরা, আমাদের সামাদ মতিন আপনারা চিনেন ওনাদেরকে, ওনারা কিন্তু প্রতিটা দরবারে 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 দ্বারস্থ হয়েছে, দরকার হলে কদমে ধরেছে, আপনারা আসুন, সুন্নিয়ত এক কালিমার পতাকার নিচে আপনারা আসুন।
জি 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 জি
আলহামদুলিল্লাহ সকলে সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ।
জি।
এই মুহূর্তে তারা সবকিছুকে বানচাল করে দিয়ে, যেমন আমরা বর্বর ইসরায়েলদের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে তো আমরা কথা বলছি।
জি
শোনেন, এখানে আমি একটা পয়েন্ট এখানে ধরে তুলছি, সেটা হচ্ছে যে আমরা, আপনি বলতে পারেন, এটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি পয়েন্ট, সেটা আমি বলছি।
জি
আপনি বলতে পারেন যে বারো তারিখ তো তারা করেছে ফিলিস্তিনের পক্ষে, তা আপনারা কেন করছেন?
জি
এটা কোনো মানে হয় না। আপনি বলতে পারেন, আমি অবশ্যই বলতে পারি, কারণ তাওহীদ যেখানে রেসালাত সেখানে, কারণ ঈমান পরিপূর্ণ হয় না রেসালাত ছাড়া।
জি অবশ্যই। জি
আমরা ওই সময় প্রমাণ পেয়েছি যে এখানে নারে তাকবীর আল্লাহু আকবার, ঠিক আছে স্লোগান, আমার রাসূলুল্লাহ কোথায় গেল?
জি জি
আপনি আঠারো পারা বুখারী শরীফে আঠারো পারা খুলেন, একেবারে শেষ নাম্বার পৃষ্ঠার আগের পৃষ্ঠায় দেখেন আবু জাহেল সে কি বলেছে। আবু জাহেল কিন্তু আল্লাহকে মানতো, কিন্তু রাসূলকে মানতো।
মানতো না।
আবু জাহেলের কথা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কেন আল্লাহ নবুয়ত দিবে?
জি
কিন্তু এই সব কিছুর তারা রাসূলকে নিয়ে তাদের যত ঝামেলা ছিল। আজকে এই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানকে তারা বাদ দেওয়ার জন্য অপচেষ্টা চালাচ্ছে। এই আমরা এখন সুন্নি জামাতরা তারা একটা এক পর্যায়ে নেতৃত্বহীনতায় ভুগছিল এতদিন, কিন্তু আসলে তার অবসান আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি, এটা অবসান ঘটে গেছে আলহামদুলিল্লাহ।
জি
আমাদের সুন্নি জামাতের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে, বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে এখন আমাদের দাওয়াতি কার্যক্রম চলমান চলেছে।
জি
আপনারা দেখতে পাবেন যে আমরা এখন, যে আমি যদি এখন এই শুধু এই প্রতিষ্ঠান জামিয়া, আপনারা দেখতে পাচ্ছেন এই জামিয়া, এই জামিয়া থেকে যদি আমি পঞ্চাশটা বাস দিতাম, আপনি যদি আমার মোবাইলটা চেক করেন, আমি আসলে কথার কিছু ইয়াও দেখাতে, প্রমাণও দেখাতে হয়, আপনি দেখতে পাবেন যে শত শত কল আসছে, শত শত কল আসছে যে আমাকে নেন, বাসে নেন, আমি দরকার হলে ছাদের উপরে যাব।
জি জি
তা আমি যদি এই জামিয়া থেকে যদি দুইশোটা বাস দিতাম, আমার মনে হয়, আমার মনে হয় আমি আহ্বায়ক হিসেবে বলছি, আমার মনে হয় ফিল আপ হয়ে যেত।
জি অবশ্যই। জি অবশ্যই।
আমরা কিন্তু মাত্র বারোটা দিচ্ছি। আমার ছাত্রদের একটা নিরাপত্তার ব্যবস্থা আছে, এটা ছাত্র, কিন্তু এইভাবে পুরো বাংলাদেশের সুন্নিয়তরা এক, অনেকেই যেতে পারছে না এভাবে।
জি জি
এখন আপনি দেখেন আমাদের সুন্নিয়ত, কারণ আমরা দেখি যে যে যারা এই আপনারা জমায়েত যেভাবে হয়, ও ভিন্নভাবে ভিন্ন অ্যাঙ্গেলে তারা যারা জমায়েত করে টাকা দিয়ে বাস দিয়ে যেভাবে ওদের নিজের অর্থায়ন করে, এটা যেভাবে হোক, তারা মাত্র আপনার সর্বোচ্চ ওয়ান পার্সেন্ট, কিন্তু আমাদের বাংলাদেশ সুফি গরানা সিক্সটি পার্সেন্ট, এটা আপনি জানেন, সিক্সটি পার্সেন্ট সুফি সুন্নি আছে, কিন্তু আমরা এক নই বলে আজকে আমরা দেখাতে পারছি না।
জি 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 অবশ্যই। জি
আলহামদুলিল্লাহ তার অবসান এখন ঘটে গেছে। আমরা এখন ঢাকার বুকে কালকে শুধু একটা সিম্পল দেখাবো আমরা, মাত্র শুধু একটা শুধু একটা সিম্পল শুধু একটা সিম্পল দেখাবো, আর বাকিটা যে তারা যে সংস্কার বলছে, সংস্কার তো আসলে এটা এভাবে হয় না, সংস্কার এটা আমাদের মাধ্যমে শিখবে।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
এক দ্বিতীয় নাম্বার আমি যেটা বলছিলাম, এই যে সুন্নিয়তের মাখরাজ, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা থেকে যে ডাক দিয়েছিল, আপনি জানেন, আপনার এটা নিউজটা সকলে জানা উচিত, আমার স্বীকার করতে হবে, আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আমি যা নুন খাই তার গুণ গাবো না। এই সুন্নিয়া, এই জামিয়া আহমদিয়া সুন্নি কামিল মাদ্রাসার পক্ষ থেকে প্রথম, সর্বপ্রথম এই সুন্নি মাদ্রাসার ছেলেরাই প্রথম এই গতকালে ডাক দিয়েছিল, এ আমি তার সাক্ষী, ডাক দিয়েছিলাম আমরা।
জি
এইটার যখন খবর সারা বাংলা ছড়ে যায়, প্রত্যেকটা জায়গা থেকে তারা
জি সবাই রাস্তায় রাজপথে নেমে আসে।
আলহামদুলিল্লাহ এটা আমরা ফলও পেয়েছি, ফলও পেয়েছি আমরা। যাই হোক, অনেক বাধার সম্মুখীন হয়েছে, আমরা দেখেছি শিবির ক্যাডাররা অনেক প্রস্তুতি নিয়েছে, আমার চোখে দেখা, আমি নিজেও তার সাক্ষী। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা যারা যেখানে আছেন মোটেও এখন আপনারা বিচলিত হবেন না, আপনারা মোটেও বিচলিত হবেন না। সুন্নিয়ত যেখানে আছেন সমস্ত কিছু বাদ দিয়ে আমরা এক রসুলের গোলাম, এক রসুলের উম্মত। আমার কালিমার পতাকার নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা সবকিছু বাদ দিয়ে আমরা এক পতাকার নিচে আসি।
জি ইনশাআল্লাহ।
তবে দেখবেন আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানুল লিকুল্লি শাই, কোরআনে সবকিছু আছে, আর সবকিছু আসার ব্যাখ্যা হচ্ছে হাদিস শরীফ।
জি
ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেন আপনার আমি আল্লাহ তাআলা বলাই। অতএব রাসূলের নিরানব্বই পার্সেন্ট বিশ্বাস করলাম, এক পার্সেন্ট বিশ্বাস করলাম না, এটা ইমানদার হবে না।
জি ইমানদার হবে না।
অতএব সকলেই আসুন, সকলেই মিলে আমরা একে এক আমরা সকলেই ভাই, সুন্নিয়ত ভাই, এবং আমরা কালকের সমাবেশকে আমরা সফল করব। ফিলিস্তিনি ফিলিস্তিন নয়, শুধুমাত্র ফিলিস্তিন নয়, এখানে পার্শ্ববর্তী ভারত, লিবিয়া তথা অন্যান্য সারা বিশ্বের মধ্যে মুসলমান আর নির্যাতিত।
জি জি
ভাইরা ভাইরা এখন আর এখন আর এই মুসলমান এখন আর দরবার নিয়ে আলাদা থাকার কোনো সুযোগ নেই।
জি
আপনাকে অবশ্যই এক হতে হবে, অন্যথায় আপনি পদদলিত হবেন।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।